মানুষের জীবনের সব প্রশ্নের শেষ উত্তর লুকিয়ে আছে একই সত্যে, এই বিশ্বব্রহ্মাণ্ডের অধিপতি কে? আমরা নানা ভাষায়, নানা সংস্কৃতিতে, নানা নামে তাকে ডেকেছি, কিন্তু তিনি একই। কেউ তাকে ঈশ্বর বলে, কেউ আল্লাহ বলে, কেউ আবার নিরাকার ব্রহ্ম বলে। নাম আলাদা, কিন্তু সত্য একটি। তিনি সর্বশক্তিমান, সর্বব্যাপী, অনাদি, অনন্ত। সনাতনী বাণীতে তাই জোর দিয়ে বলা হয়েছে, সত্য এক, জ্ঞানীরা তাকে নানা নামে ডাকে। এই উপলব্ধি আসলে মানুষকে বিভেদ থেকে মুক্তি দেয়। যখন আমরা বুঝতে পারি যে সবার ঈশ্বর একই, তখন ধর্ম, জাতি, ভাষা, সংস্কৃতির বিভেদ গলে যায়। তখন মানুষ মানুষকে শত্রু হিসেবে নয়, বরং ভাই হিসেবে দেখে। তখন যুদ্ধের জায়গা নেয় শান্তি, ঘৃণার জায়গা নেয় প্রেম। অধিপতির জ্ঞান তাই কেবল আধ্যাত্মিক নয়, সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে অপরিহার্য। জীবন নামের এই যাত্রায় আমরা নানা অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাই, আনন্দ পাই, দুঃখ পাই, সফল হই, ব্যর্থ হই। কিন্তু যদি ভেতরে অধিপতির উপস্থিতি অনুভব করি, তবে সব কিছুই সহজ হয়ে যায়। আনন্দকে তখন আমরা অহংকারে নষ্ট করি না, দুঃখকে হতাশায় রূপান্তর করি না, কারণ আমরা জানি যাই ঘটুক তা তার ইচ্ছা অনুযায়ী ঘটছে। এই বিশ্বাসই মানুষকে অটল করে তোলে, তাকে মানসিক শক্তি দেয়। কর্মফলও তারই নিয়ম। আমরা যেমন কর্ম করি তেমনি ফল পাই। অধিপতি কোনো পক্ষপাত করেন না, তিনি কেবল নিয়ম প্রতিষ্ঠা করেছেন, আর সেই নিয়মই আমাদের শিক্ষা দেয়। তাই বলা হয় তিনি ন্যায়পরায়ণ, কিন্তু একই সঙ্গে তিনি করুণাময়ও, কারণ তিনি আমাদের বারবার সুযোগ দেন। পুনর্জন্মের ধারণা তার করুণার নিদর্শন। যদি এক জন্মে ভুল করি, তবে অন্য জন্মে তা শোধরানোর সুযোগ পাই। এই দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে দিয়েই আত্মা ধীরে ধীরে শুদ্ধ হয়। শাস্ত্রে বলা হয় আত্মা অনন্ত। শরীর ক্ষয় হয়, মন বদলায়, কিন্তু আত্মা অক্ষয়। এই আত্মাই অধিপতির অংশ। আমরা আলাদা কেউ নই, আমরা তারই ছায়া। যখন আত্মা নিজের উৎসকে ভুলে যায়, তখনই সে দুঃখ পায়, আর যখন আত্মা আবার নিজের উৎসকে মনে করে, তখনই মুক্তি লাভ করে। এই স্মরণই হলো যোগ, এই মিলনই হলো ভক্তি। ভক্তির পথে চলা মানুষ জানে অধিপতি শুধু জ্ঞান দিয়ে ধরা দেন না, তিনি প্রেম দিয়ে ধরা দেন। তাই ভক্তরা গান গায়, নাম জপ করে, ফুল অর্পণ করে, প্রার্থনা করে। এগুলো আসলে বাহ্যিক চিহ্ন, আসল হলো হৃদয়ের আকুলতা। অধিপতি হৃদয়ের সেই আকুলতাই গ্রহণ করেন। শাস্ত্রে বলা হয়েছে, এক ফোঁটা অশ্রু, এক মুহূর্তের নিঃস্বার্থ প্রার্থনা তার কাছে অসীম মূল্যের। এই ভক্তি মানুষকে পরিবর্তন করে।
ভক্ত মানুষ হিংসা করে না, প্রতারণা করে না, লোভে পড়ে না। তার হৃদয় কোমল হয়, করুণায় ভরে ওঠে। সে শুধু নিজের জন্য বাঁচে না, অন্যদের জন্যও বাঁচে। এভাবেই অধিপতির সঙ্গে সম্পর্ক মানুষের নৈতিক চরিত্রকে গড়ে তোলে। তাই বলা হয়, ধর্ম মানে কেবল আচার নয়, বরং চরিত্র। এই বিশ্ব ব্রহ্মাণ্ড এত বিশাল যে মানুষের মস্তিষ্কে তার পরিমাণ ধরা মুশকিল। কোটি কোটি গ্যালাক্সি, তার চেয়ে বহুগুণ বেশি নক্ষত্র, অগণিত গ্রহ। এই বিশালতায় মানুষ নিজেকে ক্ষুদ্র মনে করতে পারে, কিন্তু সনাতনী বাণী আমাদের মনে করায় যে অধিপতি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন, তিনি আমাদের হৃদয়ের ভেতরে আছেন। তাই আমরা ক্ষুদ্র নই, আমরা অসীমেরই অংশ। আমাদের ভেতরে লুকিয়ে আছে সেই মহাশক্তিরই দীপ্তি। যখন মানুষ এই সত্য উপলব্ধি করে, তখন তার জীবন একেবারে বদলে যায়। তখন সে আর ভয় পায় না, কারণ সে জানে অধিপতি সর্বদা তার সঙ্গে আছেন। তখন সে একা বোধ করে না, কারণ সে জানে পুরো বিশ্ব তার পরিবার। তখন সে হতাশ হয় না, কারণ সে জানে প্রত্যেক অভিজ্ঞতার মধ্যেই শিক্ষা আছে। এই উপলব্ধি মানুষকে মুক্ত করে, তাকে পূর্ণতা দেয়। শেষ পর্যন্ত প্রশ্নের উত্তর একটাই, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিপতি কে? উত্তর হলো, তিনি সেই অনাদি অনন্ত সর্বশক্তিমান চেতনা, যাকে সনাতনী বাণী ব্রহ্ম বলে অভিহিত করেছে। তিনি একই সঙ্গে নিরাকার ও সাকার। তিনি সর্বত্র, তিনি প্রেমের উৎস, তিনি ন্যায়ের প্রতীক। তিনি কেবল এই মহাবিশ্বের স্রষ্টা নন, তিনি আমাদের হৃদয়েরও অধিপতি। আমাদের দায়িত্ব শুধু তাকে খুঁজে পাওয়া নয়, বরং তার উপস্থিতিকে প্রতিদিন অনুভব করা। যখন আমরা ভালোবাসা দিই, করুণা দেখাই, সত্যের পথে চলি, তখনই আমরা তাকে পাই। তখন জীবন হয়ে ওঠে পূর্ণ, তখন মৃত্যু ভয়ঙ্কর থাকে না, তখন আত্মা শান্তি খুঁজে পায়। এভাবেই সনাতনী বাণী মানুষকে শেখায়, অধিপতি দূরের কেউ নন, তিনি আমাদের সবচেয়ে কাছের, তিনি আমাদের অস্তিত্বের মধ্যেই বিরাজমান। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হন, তাহলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ করব। আর তার সাথে যদি আপনি আমাদের এই চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলময় শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবন আরও সুন্দর ও সার্থক হয়ে উঠুক। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।